বিসমিল্লাহির রহমানির রহিম। চর্মরোগ হলে আপনার শরীরে সাবান ব্যবহার করতে পারবেন কি পারবেন না? যদি পারা আর না পারার সঠিক রেজাল্টটা জানতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে ফ্রিকুয়েন্টলি কোশ্চেন করেন পেশেন্টরা, আমার প্রচণ্ড চর্মরোগ স্যার, আমি কি এখন সাবান ব্যবহার করতে পারবো? As per homeopath doctor, না, আপনি সাবান ব্যবহার করতে পারবেন না। আপনি বাজারের এই শক্ত এই সাবানগুলির মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, সেই কারণে আপনি এই সাবানগুলি ব্যবহার করতে পারবেন না। But as per allopathy doctor, some medicated soap are there, যেটা ওনারা সাজেস্ট করে ব্যবহার করার জন্য, বাট আমরা ওইটাও সাজেস্ট করি না। বাট আমরা রুট থেকে এই চর্মরোগ থেকে সারাতে চেষ্টা করি। সো বেটার হয় যদি আপনি SkinDisease যদি আপনার থাকে, আপনি যদি এই বাইরের এই শক্ত সাবানগুলি ব্যবহার না করেন, আপনি নিরাপদে থাকবেন যদি এই সাবানগুলি আপনি ব্যবহার না করেন। সাবান ছাড়াও অনেকভাবে আপনি আপনার শরীর যদি পরিষ্কার করতে চান, পরিষ্কার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।